আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুরু করেছেন তার প্রশংসা দিয়া। কি দিয়া শুরু করেছেন? আল্লাহ পাক প্রশংসা দিয়া শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রবের পরিচয় দিয়ে শুরু করেছেন। কোরআনুল কারীমকে আল্লাহ পাক পৃথিবীর মানুষকে জানায় দিলেন, রবের হুকুমের বাহিরে যাওয়া যাবে, রবের হুকুমের বাহিরে যাওয়া যাবে না। আপনি যেখানেই যান মানতে হবে কাকে? আল্লাহকে মানতে হবে, তাকেই রব হিসাবে সব জায়গায় মানতে হবে। দেখেন না, আল্লাহ পাক কোরআনুল কারীমের শুরুটাই করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম শুরু করলেন রব দিয়া। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক যেই দিন সর্বপ্রথম ওহী নাজিল করলেন, আল্লাহ পাক ওই জায়গায় আমাদেরকে স্মরণ করায় দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় রবের কথা স্মরণ করায় দিলেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন শেষ করলেন, ওই জায়গায় আল্লাহ পাক জানায় দিলেন, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ পাক শুরু করলেন রব দিয়া, ওহির প্রথম শব্দ রব দিয়া শুরু করলেন, কোরআনুল কারীম শেষ করলেন রব দিয়া। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, রবের বাহিরে তোমরা কোথাও বের হতে পারবা না। রবের বাহিরে তোমরা কোথাও বের হতে কোথাও বের হতে পারবা না। আজকে রবের বাহিরে বের হওয়ার পথ আমাদের আছে না নাই? কি বলেন? আমাদের শিক্ষা ব্যবস্থায় কি বেহাল দশা! যেই শনি ছিল শনি কেটে গেছে, নতুন করে শিক্ষা ব্যবস্থার মধ্যে, শিক্ষা কারিকুলামের মধ্যে এমন ভাষা সংযোজন করা হচ্ছে, এমন ভাষায় বইকে ছাপানো হচ্ছে, যেই ভাষা একটি ভদ্র ফ্যামিলিতে, একটি ভদ্র সমাবেশে যেই ভাষা উচ্চারণ করতে একজন সুধী মানুষ পর্যন্ত করতে পারবে না। প্রিয় ভাই সব, সন্তানদেরকে যদি আমরা রবের শিক্ষা দিতে যদি আমরা ব্যর্থ হই, এ সন্তান দুদিন পর আমার আপনার আমার আপনার গলায় ছুরি ধরবে, আমার আপনাকে পিটনি দিতেও এই সন্তান দ্বিধাবোধ করবে না। কথা বলেন না কেন?
কিন্তু সেই রবের শিক্ষায় আমাদের আজকে অবহেলা। আমি একটি লোকের কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। আমার মসজিদের এক আমাকে দাওয়াত দিছে, খেতে গেলাম, তে বলতেছে যে হুজুর ছেলেকে বানাবো ডাক্তার, কিন্তু ছেলে কি দেখে যেন ভয় পেয়ে ছেলের মেধাশক্তি শেষ হয়ে গেছে। এখন চিন্তা করলাম ছেলেকে তো মাদ্রাসা দেওয়াই ভালো ছিল। কথা মনে আপনারা বুঝেন নাই? আমরা চিন্তা করি যেই সন্তানটার মেধা খারাপ, যেই সন্তানটা শারীরিকভাবে খুঁত আছে, ওই সন্তানকে আমরা মাদ্রাসায় পড়ানোর জন্য আমরা নির্বাচন করি। কিন্তু যেই সন্তান মেধাবী, যেই সন্তান দেখতে সুদর্শন, অধিকাংশ ক্ষেত্রে ওই সন্তানদেরকে আমরা মাদ্রাসায় পড়ার জন্য সাজেস্ট করি না। ঠিক না বা ঠিক? প্রিয় ভাই সব, কোরআনী শিক্ষা যদি আমার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, কোরআনের শিক্ষা, রবের শিক্ষা যদি বাস্তবায়িত যদি না হয়, ওই ফ্যামিলি আজ হোক কাল হোক ধ্বংস হবেই হবে। কি বলেন, হবে কি হবে না? এই জন্য রবের শিক্ষা আমাদেরকে জানতে হবে। আমার রব আমাকে কি বলেছে। বাইরে যায় তো ঘোরাঘুরি করে তো কোনো লাভ নাই। যেই দিন আমি আপনাকে কবরে রাখা হবে সেই জায়গা রব, সেই জায়গা দল লাগবে কি লাগবে না? দুনিয়ায় যতই মাতবরি করা হোক, বিভিন্ন দলে আপনি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি পারেন না কেন, যখন কবরে রাখা হবে তখন কিন্তু বলা হয় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ এবং তার রসুলের দলে উঠায় দিয়া গেলাম। মনে করেন আমার দেশের এখন প্রধান উপদেষ্টা আছে, জীবিত আছে, দাম আছে। যদি ওই লোকটা মারা যায়, মারা যাওয়ার পর ওই লোকটার কি কোনো দাম থাকবে? কথা বলেন, দাম থাকবে? দাম থাকবে না, কোনো কিছুই থাকবে না। ঠিক অনুরূপ ভাবে রবের শিক্ষা যদি আমি আপনার যদি না থাকে, তাহলে ওই মোরা লাশটা নিয়ে আমার আল্লাহর কি দরকার, কি প্রয়োজন, কি দায় ঠেকেছে? আমরা রবের শিক্ষা দিতে রাজি আছি তো? কথা কয় না, আমরা রবের শিক্ষা দিতে রাজি আছি তো? রবের শিক্ষা আমাদেরকে দিতে হবে। যাই হোক, কোরআনুল কারীম, আচ্ছা বলেন তো, এই কোরআন কি কোনো ব্যক্তির জন্য নির্দিষ্ট? কথা কয় না, ব্যক্তির জন্য নির্দিষ্ট? কোনো দলের জন্য নির্দিষ্ট? কোন সমাজের জন্য নির্দিষ্ট? কোন দেশের জন্য নির্দিষ্ট? কিন্তু আমার দেশের যারা বুদ্ধিজীবী নামে পরিচিত, তারা বলতেছে সৌদির ইসলাম বাংলাদেশে চলবে না, আমাদের দেশে বাঙালি ইসলাম চালাইতে হবে। কি বলেন, বুদ্ধিজীবী আছে না নাই? কথা কয় না, বুদ্ধিজীবী আছে না নাই? ও বুদ্ধিজীবীর মাথা ভর্তি হচ্ছে গোবর। মাথা ভর্তি কি? গোবর দিয়ে ভরপুর, ওর মধ্যে মাল ম্যাটেরিয়াল কিছুই নাই, এই জন্য সেই কথা বলতে পারে। ঠিক না ব্যাঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শুধু আমাদের জন্য দেন নাই, মুসলমানদের জন্য দেন নাই, সেটা প্রমাণের জন্য আমি পরবর্তীতে বলছি। কিন্তু আল্লাহ পাক বলছেন হুদাল লিল মুত্তাকিন, এ কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এখন আমরা যদি জিজ্ঞেস করি, একটু আগেই বললাম আল্লাহ পাক বলছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এ কোরআন হচ্ছে সমস্ত জগৎ সমূহের জন্য। তাহলে তো মুত্তাকি তো সকলেই হতে পারবে না, শুধু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক বলা হলো। আল্লাহ পাক অন্যত্র আবার মুমিনদেরকে ডেকে বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা মুমিনদের জন্য পথ প্রদর্শক। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। মুসলমানদের জন্য পথ প্রদর্শক, তাদের জন্য রহমত। আল্লাহ পাক এক জায়গায় বললেন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, এক জায়গায় বললেন মুমিনদের জন্য পথ প্রদর্শক, আর এক জায়গায় বললেন মুসলমানদের জন্য। আল্লাহ পাক আবার সূরা বাকারায় বলছেন শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। আল্লাহ পাক বললেন যে কোরআন রমজানুল মুবারক মাসে অবতীর্ণ করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে সমগ্র মানব মণ্ডলীর জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হচ্ছে, এক জায়গায় বললেন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, এক জায়গায় বললেন মুমিনদের জন্য পথ প্রদর্শক, আর এক জায়গায় বললেন মুসলমানদের জন্য। এত কথা তো বলার দরকার ছিল না, শুধু হুদাল লিন্নাস বললেই তো সার্থ। কি বলেন, সার্থ কি সার্থ না? এত কথা আল্লাহ পাক কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন এত কথা কেন বললেন? মুফাসসির একরাম বলেছেন এত কথা বলার কারণটা হচ্ছে, তার মানেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এত কথা বলার কারণটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিহি কোরআনুল কারীম সবচাইতে বেশি ফায়দা যাদেরকে দেবে, যারা মুত্তাকি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন যারা মুসলমান হবে, মুমিন হবে, তাদের ফায়দা দেবে। আর মানুষ হিসেবে যারাই থাকবে তারাই যদি কোরআন মানে, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই ফায়দা দান করে দেবে।
আচ্ছা বলেন তো, কোরআনের আইন যদি বাস্তবায়িত হয়ে যায়, সুদ হালাল না হারাম?
হারাম, হারাম,
কথা কয় না, সুদ হালাল না হারাম? হারাম। এখন এই সুদ, সুদ দ্বারা মানুষ, এটা কি মুসলমানই শুধু নির্যাতিত হয় না অমুসলিমরা নির্যাতিত হয়?
সবাই
এই সুদটা যদি সংসদের মাধ্যমে, পার্লামেন্টের মেম্বারদের মাধ্যমে যদি নিষিদ্ধ করা হয়, শুধু মুসলমান উপকার পাবে না সমগ্র মানব মণ্ডলী পাবে?
সবাই পাবে।
কথা বলেন, সমগ্র মানব মণ্ডলী পাবে কি পাবে না? মানুষ হিসাবে মানলে সবাই উপকার পাবে। এই জন্য কোরআন মানা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন যেই মুত্তাকিদেরকে সব চাইতে বেশি ফায়দা দেবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মুত্তাকির সঙ্গে কোরআনুল কারিমে একে একে নয়টা ওয়াদা করেছেন। কয়টা ওয়াদা? জোরে বলেন, কয়টা ওয়াদা? আমাদের মেম্বাররা, আমাদের চেয়ারম্যানরা, আমাদের এমপিরা, মন্ত্রীরা, প্রধানমন্ত্রীরা ওয়াদা ভঙ্গ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ওই যে বিগত যারা ছিল, ওরা বলেছিল যে আমরা যদি ক্ষমতায় যাইতে পারি, শুরুর দিকে আমরা যদি ক্ষমতায় যাইতে পারি, এ দেশটাকে মদিনা সনদ দিয়ে চালাবো। কথা কয় না, বলছিল কিনা? পত্রিকার কাটিং কিন্তু এখনো সংগ্রহ করা আছে। কি বলেছিল? যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, কি দিয়ে চালাবো? মদিনা সনদ দিয়ে আমরা চালাবো। কি দিয়ে চালাইছে আমরা তো সতেরোটা বছর দেখেছি। কি বলেন, দেখছি কি দেখি নাই? প্রিয় ভাই সব, এভাবে করে ওয়াদা করেছিল। আমাদের এমপি মন্ত্রীরা তারা ওয়াদা করে, ওয়াদা করার সময় তো আর ঠিক থাকে না, হুঁশ তো আর ঠিক থাকে না। কেমনে হুঁশ ঠিক থাকে না? সে বলে যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি সোনা দিয়ে রাস্তা বানায় দেব, গরুর গাড়ির চাকার মতো জিলাপি বানায় দেব, মুটকির মতো রসগোল্লা বানায় দেব, খাইতে গিয়া চিত হয়ে পড়ে থাকবেন। নতুন নতুন ওয়াদা, কি বলেন, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বিভিন্ন ধরনের ওয়াদা করে মানুষ, এই ওয়াদাগুলা বিশ্বাস করে। কি বলেন, বিশ্বাস করে কি করে না? বিশ্বাস করে। মনে রাখতে হবে, এবার জোয়ার এসেছে, এবার সকল মানুষ বলেছে যে আমরা আর ওই সন্ত্রাসীদেরকে, আমরা সন্ত্রাসীদেরকে, আমরা চাঁদাবাজদেরকে আর দেখতে চাই না, আর একটা বার আমরা বাংলার জমিনে ইসলামকে দেখতে চাই।